নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আজ আমি বলছি যেসব মানুষের কথা যাদের নামের প্রথম অক্ষর ম কিংবা এম দিয়ে শুরু। এই এম অক্ষরটি নিজেই অনেক অর্থ বহন করে, যেমন মনের গভীরতা, মাতৃত্ব, মোহ, মাধুর্য, মৌনতা এবং মাঝে মাঝে মনের অস্থিরতাও। এম নামধারী ব্যক্তিরা সাধারণত খুব সংবেদনশীল হন, গভীরভাবে ভাবেন এবং অনেক সময় নিজের আবেগকে আড়ালে রাখেন। কিন্তু এই জুলাই মাস দু হাজার পঁচিশ সালের এই ব্যক্তিদের জীবনে কিছু বিষয় রয়েছে যেখানে সতর্কতা একান্তই প্রয়োজন। জুলাই মাসের শুরু থেকে একটি চাপা অস্থিরতা যেমন মনে ঢুকে বসেছে, আপনি হয়তো নিজের অনুভূতিকে প্রকাশ করেন না, কিন্তু ভেতরে ভেতরে অনেক কিছু জমে উঠছে। সংসার, সম্পর্ক, দায়িত্ব, ভবিষ্যতের চিন্তা। এই মাসে এম নামধারীদের জন্য সবচেয়ে বড় বিষয় হলো মন ও মানসিকতার ভারসাম্য রাখা, কারণ গ্রহের গতিবিধি বলছে এই সময়টাই আপনি আবেগপ্রবণ হবেন বেশি, কিন্তু সেই আবেগ সঠিক পথে প্রকাশ না পেলে তা রূপ নিতে পারে দুঃখে, রাগে কিংবা ভুল সিদ্ধান্তে। সবচেয়ে আগে যা বলা দরকার তা হলো সম্পর্ক। আপনি যাদের সবচেয়ে কাছের মনে করেন সেই মানুষগুলোর সাথে ভুল বোঝাবুঝি তৈরি হতে পারে। আপনি চুপচাপ থাকলেও সামনে থেকে কেউ হয়তো এমন কথা বলবে যা আপনার মন ভীষণভাবে আঘাত করবে, আর আপনি সেই কথা মন থেকে ভুলতে পারবেন না। এই সময় বন্ধুদের মধ্যে এক ধরনের দূরত্ব তৈরি হতে পারে, তাই খুব প্রয়োজন ছাড়া কারো সাথে তর্কে না যাওয়াই ভালো। ছোট কথা বড় হয়ে যেতে পারে। দ্বিতীয় যে দিকটা খুব করে উঠে আসে তা হলো পরিবারের ভেতরের কিছু চাপা সমস্যা। বিশেষ করে মা বাবা বা সংসারের কোনো প্রবীণ সদস্যদের শারীরিক দুর্বলতা বা চিকিৎসা সংক্রান্ত কিছু সমস্যা আপনাকে বিচলিত করতে পারে। আপনি ভীষণ দায়িত্ববান, কিন্তু একা সব সামলাতে গেলে নিজের শরীরেই সেই চাপ এসে পড়তে পারে। তাই পরিবারের দায়িত্ব ভাগ করে নিতে শিখুন। ছোট ভাই বোন বা সঙ্গীর সাথেও খোলাখুলি কথা বলা দরকার, নয়তো আপনি একা ভুগবেন এবং কেউ বুঝবে না। এই মাসে একটি জিনিস খুব খেয়াল রাখতে হবে, তা হচ্ছে স্বাস্থ্য। বিশেষত যারা আগে থেকে জ্বর, ভাইরাল ইনফেকশন, হজমের সমস্যা বা শরীর দুর্বলতার মতো জিনিসে ভোগেন, তাদের জন্য এই মাসটা একটু বাড়তি ঝুঁকির। রাতে ঘুম কম হলে, চিন্তা বেশি হলে হজম বা মাথা ব্যথা বেড়ে যেতে পারে। তাই রুটিন তৈরি করুন, ঘুম, খাওয়া দাওয়া, জল খাওয়ার অভ্যাস ঠিক করুন। আপনি যদি একটানা কাজ করেন তাহলে শরীরের বার্ন আউট হয়ে যেতে পারে।
আর্থিক দিক থেকেও কিছুটা সাবধানতার প্রয়োজন রয়েছে। বিশেষত যারা ব্যবসা করছেন বা কারোর সাথে যৌথ উদ্যোগে কাজ করছেন, তারা এই সময় নতুন চুক্তি করার আগে ভালো করে চিন্তা ভাবনা করুন। কারো কথায় ভরসা করে বড় বিনিয়োগ করলে পরে সমস্যা হতে পারে। আবার যারা চাকরি করেন তাদের চাপ বাড়বে এবং সামান্য ভুল নিয়ে ঊর্ধ্বতনের চোখে পড়তে পারেন। এই সময় অফিসে নতুন দায়িত্ব নিতে চাইলে আগে ভালো করে প্রস্তুতি নিন। এবার আসা যাক প্রেম ও ভালোবাসার জায়গায়। আপনি যেহেতু মনের দিক থেকে গভীর, তাই সম্পর্কেও আপনি সবটুকু নিঃস্বার্থভাবে দিতে চান। কিন্তু এই মাসে আপনার আবেগকে কেউ কেউ ভুল বুঝতে পারে। ভালোবাসার মানুষ যদি আপনাকে অবহেলা করে বা আপনার ভালোবাসার মূল্য না দেয়, তাহলে নিজেকে দূরে সরিয়ে রাখুন, কিন্তু নিজের আত্মসম্মান যেন কোনো ক্রমেই ক্ষতিগ্রস্ত না হয়। যারা দাম্পত্য জীবনে আছেন তাদের মধ্যে কিছু পুরনো অভিযোগ নিয়ে মনোমালিন্য হতে পারে। আপনাকে প্রয়োজন ধৈর্য আর বিশ্বাসের। ছাত্রছাত্রীদের জন্য এই মাসটা কিছুটা চ্যালেঞ্জিং, বিশেষত এম নামধারী বা ম নামধারী যারা পরীক্ষার প্রস্তুতি নিচ্ছিলেন বা পড়াশোনায় মন বসাতে পারছেন না, তারা মানসিক অবসাদে ভুগতে পারেন। তাই পড়াশোনাকে চাপ না ভেবে আনন্দের মাধ্যমে নেবার চেষ্টা করবেন। একঘেয়েমি কাটাতে সময় ভাগ করে পড়ুন, অন্যথায় হতাশা তৈরি হতে পারে। পড়াশোনার পাশাপাশি শরীরচর্চা বা গান, ছবি, ধ্যান এই সব কিছুকে সময় দিন। জুলাইয়ের মাঝামাঝি সময়টা বেশ জটিল হতে পারে। গ্রহের অবস্থান বলছে এই সময় কোনো অপ্রত্যাশিত ঘটনা বা মানুষের কাছ থেকে হতাশাজনক আচরণ পেতে পারেন। হতে পারে আপনি কাউকে ভরসা করছিলেন আর সেই ভরসা ভেঙে যেতে পারে। আবার হতে পারে আপনি কোনো সিদ্ধান্ত নিয়েছিলেন যা বাস্তবে গিয়ে ধাক্কা খায়। কিন্তু এখানেই আসল সতর্কতা, হুট করে কোনো সিদ্ধান্ত নেবেন না। যদি চাকরি ছাড়তে মন চায় আগে বিকল্প খুঁজুন। যদি সম্পর্ক থেকে বেরিয়ে যেতে ইচ্ছা হয় আগে শান্তভাবে ভাবুন, আবেগের বশে নয়, যুক্তির আলোয় সিদ্ধান্ত নিন। বন্ধুদের মধ্যে হিংসা, প্রতিযোগিতা বা আড়ালে নিন্দা, এই রকম অভিজ্ঞতা আপনার হতে পারে, কিন্তু আপনি যে কাজেই থাকুন না কেন কাজ দিয়ে প্রমাণ দিন আপনি কে। এম নামধারীরা অনেক সময় নিজের কষ্ট অন্যকে বোঝান না। এই আচরণ আপনাকে একা করে তোলে।
তাই এই মাসে কাউকে বিশ্বাস করে নিজের মনের কথা বলুন, ভরসাযোগ্য কাউকে। এই মাসে একটি বিশেষ মাথায় রাখা জরুরি, যেটা হচ্ছে নেগেটিভ এনার্জি থেকে নিজেকে রক্ষা করা। কারো বাড়িতে গেলে মন খারাপ হয়ে যাচ্ছে কিংবা কারো কথায় হঠাৎ মন ভারী হয়ে যাচ্ছে, এর মানে হলো আপনি স্পর্শকাতর অবস্থায় রয়েছেন। তাই কোনো বাজে পরিবেশ, ঝগড়াঝাটি, তর্ক এড়িয়ে চলবেন। হালকা ধূপ, তুলসী গাছে জল দেওয়া, সন্ধ্যায় প্রদীপ জ্বালানো, এগুলো আপনাকে মানসিকভাবে স্থির রাখবে। আধ্যাত্মিক যারা বিশ্বাস করেন তাদের জন্য এই মাসে নিয়মিত কিছু জপ, প্রার্থনা বা নিরিবিলি ধ্যান খুব ভালো ফল দিতে পারে। আপনি চাইলে প্রতিদিন সকালে ওং শান্তি, ওং শান্তি, ওং শান্তি এই মন্ত্র উচ্চারণ করে দিন শুরু করতে পারেন। আর রাতে ঘুমানোর আগে নিজের সব হতাশা, ভয়, ক্রোধ, ক্লান্তি সব কিছু ছেড়ে দেবতার কাছে সব সঁপে দিন। জুলাই মাসের শেষ সপ্তাহে কিছুটা স্বস্তি আসবে, তবে তার আগে আপনাকে কিছু কঠিন সিদ্ধান্ত নিতে হতে পারে। কারো ওপর বেশি নির্ভর করবেন না, নিজের সিদ্ধান্তে দাঁড়ানো শিখুন। আর যদি কোথাও খুব বেশি অশান্তি দেখেন, সেখান থেকে নিজেকে সরিয়ে দিন, কারণ সেখানেই আপনার জীবনের শান্তি কেটে যেতে পারে। বন্ধুরা, এম নামের মানুষদের জন্য এই জুলাই মাস এক ধরনের পরীক্ষার সময়, কিন্তু এই পরীক্ষার মধ্যেই লুকিয়ে রয়েছে আত্মপ্রত্যয়ের সুযোগ। সতর্ক থাকলে আপনি নিজেকে অনেক কিছু থেকে রক্ষা করতে পারবেন। আপনার চরিত্রে যে ধৈর্য রয়েছে, যে সহনশীলতা আছে, তাই আপনার আসল শক্তি। আপনাকে আমি এটুকুই বলবো, এই মাসে নিজের মনের ওপর ভরসা রাখবেন, আবেগে ভেসে যাবেন না এবং কোনো কথা না ভেবে কাউকে বিশ্বাস করবেন না। সময় নিন, ভাবুন, তারপর সিদ্ধান্ত নিন। তাহলেই আপনি এই মাসে বড় বিপদ থেকে নিজেকে রক্ষা করতে পারবেন। তো বন্ধুগণ, আশা করছি ভিডিওটি ভালো লাগলো, আপনাদের উপকারে আসলো। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, কমেন্টে আপনার নাম এবং কোন জায়গা থেকে লিখছেন অবশ্যই জানাবেন এবং আপনার মতামত অবশ্যই জানাতে পারেন। এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে এই রকম আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে আমরা আরও গুরুত্বপূর্ণ ভিডিও আপনার সামনে তুলে ধরতে পারি, যাতে আগে থেকে আপনারা সতর্ক হতে পারেন। তো চলুন বন্ধুগণ, ভিডিওটি শেষ করছি এখানেই। দেখা হচ্ছে পরের আরও একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সর্বদা সতর্ক থাকবেন। জয় রাধে গোবিন্দ।